তো এটা
আজকে 6 দিন।
এই যে দেখেন এখানে এই যে লাইটটা যে এভাবে ব্রুডিং চলতেছে 6 দিন না, এই লাইটটা একটু বেশি, এই লাইটটা একটু বেশি কাছাকাছি না?
হ্যাঁ,
এখন এই গরমে কিন্তু চাপাচাপিতে যদি লেগে যায় কারোর, সে কিন্তু সরতে পারতো না, তার কিন্তু ঠোঁটও পুড়ে যেতে পারে, চোখে লাগলে চোখও কিন্তু, হ্যাঁ এই দেখেন পুরোটাই। এখন এটাকে এভাবে যে করতেছেন, এটা তো নিচে পড়ে যাচ্ছে, এটা তো স্ট্রং না, এটা অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো মতো করতে হবে,
এখন কি অবস্থা এটা হচ্ছে?
বুঝলেন? এটা দেখা যায় যে দেখেন, এই যে দেখেন একেবারে লাগানো, বুঝতে পারছেন? এটা খুবই বিপজ্জনক। এখন মানুষ ভাই বাচ্চাই পায় না, আর আপনারা এতগুলো বাচ্চা পাইয়া এভাবে যদি করেন তাহলে তো বিপজ্জনক অবস্থা। হ্যাঁ, অনেক নিচে, অনেক নিচে, এত নিচে দেওয়া যাবে না তো। আর এখানে ধরেন হিট হচ্ছে, এদিকে কি হিট আছে? হাতটা দেন তো, এখানে ঠান্ডা না?
হ্যাঁ, এই বিশাল কি করছো তুমি?
হিটটা তো থাকবে না। আমি আপনাদের জন্য বলি, এখানে কয় হাজার বাচ্চা, এই যে এখান থেকে এক হাত দূরে কাপড়ের একটা বেড়া দিয়ে দিবেন, যাতে এই হিটটা এখান থেকে এদিকে বেরিয়ে না যায়, বুঝতে পারছেন?
1900। হ্যাঁ,
6 দিন কি এভাবেই ছিল?
এভাবেই ছিল।
পরে সব বাচ্চা দেখছেন যেখানে লাইট ওখানে যা মানে একসাথে জড়ো হয়েছে। কেন আমি আপনাদের বারবার বলি যে এভাবে ব্রুডিং করলে সমস্যা? এই যে দেখেন এই বাচ্চাটা মাঝখানে যে আছে, সে কি বেরাইতে পারবে?
না
সে কি বলবে যে ভাই একটু সরেন আমি পানি খাইয়া আছি এখান থেকে? কেউ আসতে দেবে না। তো এরকম থাকতে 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 সে দুর্বল হয়ে যাবে, একদিন দুই দিন তিন দিন, সে পরবর্তীতে খাদ্য খাইতে পারবে না। এত দামি বাচ্চা, তাহলে অবস্থা খারাপ। আর এখানে বারবার এই যে দেখছেন এই বাচ্চাটা কিন্তু এদিকে আসতে চাচ্ছে, আসতে পারতেছে?
না, পাক দিয়ে আসতে।
এটা একটু, হ্যাঁ একটু এদিকে নেন, হ্যাঁ এই যে দেখছেন সাথে সাথে আসতেছে, এই যে সাথে সাথে আসবে, এই যে দেখছেন কিভাবে মুভ করে। এই জিনিসগুলা মেনটেন করতে হবে এই যে প্রত্যেকটা জায়গায়। তাহলে ওষুধের পানি তো এদিকে, তার যারা জ্যামের মধ্যে আছে তারা তো ওষুধের পানি পায় নাই, ভ্যাকসিন দিলেও ভ্যাকসিন পাবে না।
হবে না,
এত তোলার দরকার নাই, আপাতত সব ইয়ে করে রাখেন।
কাজ করবে এখন, এটা সব চেঞ্জ করবে।
এখন এইটাকে ভাগ করতে হবে, না হলে কিন্তু বিপদ। জায়গা কম হয়ে গেছে, আর একটু বাড়াইয়া কয় হাজার বললেন?
1900 পিস
1900 পিস। আর একটু জায়গা ওদিকে নিয়ে এটার জন্য পার্টিশন গুলো এখানে দেন, বুঝছেন?
এখন
আর লাইট শুধু এক জায়গায় না, এখানে লাইট দিলে এখানে এদিকে এদিকে করে দিতে হবে। মিনিমাম 2 লাইন যদি লাইট দিতেন এটা একটা পারফেক্ট সিস্টেম হইতো।
পারবে তো। হ্যাঁ ঠিক আছে, এটা
2 লাইন হলে পারফেক্ট হইতো, কিন্তু এত নিচে না ভাই, এত নিচে দিলে তো ক্ষতি হয়ে যাবো। এখন কিন্তু উপরে উঠছে আবার, তাই না? কিন্তু আপনি যখন সব দেন তো প্রেসার পড়ে যায়।
তখন কি কি প্রবলেম হতে পারে? মুরগির নাভি কাঁচা থেকে যাবে। এই যে দেখেন অলরেডি এই মুরগিটার পাছায় কালো, তাই না?
কাঁচা রয়েছে এখনো।
এটার মানে নিশ্চিত যে নাভি কাঁচা রয়েছেই। তা এতগুলো বাচ্চা কিভাবে ম্যানেজমেন্ট করবেন? এটা একটা প্রশ্নের বিষয় না?
হ্যাঁ,
এই লাইটটা এত ঘন ঘন না দিয়া মাঝখানে একটা খুলেন, এই সাইডে দেন, বা দুই লাইন করেন, তাহলে করলে যেহেতু করে ফেলছেন তো কিছু করার নাই, কিন্তু বাচ্চা তাকে তিন ভাগে রাখেন, মানে দুইটা পার্টিশন দিলে তিন ভাগ হয়ে যাবে।
তিন ভাগে বুঝছি।
করতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা করা ছাড়া উপায় নাই। আপনার এখন ওই নেটগুলো আনতেই হবে দাদা,
এখনই যাবো।
কারণ এই তিনটা দিয়ে যদি করেন তখন আবার একটু ভেন্টিলেশনের প্রবলেম হবে। এই জিনিসটা বুঝছেন আপনি কিভাবে কি করবেন? এই বরাবর একটা শাড়ি আছে না, শাড়ি, কাপড়ের শাড়ি দিয়ে একটু দাঁড়ান এখানে ভাই, আপনি দাঁড়ালে বুক বরাবর দিবেন।
আচ্ছা।
আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি।